দুর্গতি নাশিনী দুর্গা বিশ্বমাতা মহেশ্বরী সংনমতে সদৈ প্রসীদ জগদম্বিকে। দশকরধারণী শঙ্করে সুবদে হরিহর বিদিনত মঙ্গল বরদে জগদীশ্বরী সম্ভব বিমলে মম ত্রিশত পদ কমলে। তব চাকলন স্থিতিরম্বিকে সকল শব্দময়ী কিলতে তনু নিখিল মূর্তিসম ভবদম্বায় মনসি যাসু বহি পুরুষ বিচিন্ত শিবে সমিতা শিবে জগতি যতং বসতি স্তুতি জবচনা চিন্তিত বজিতা ন খলু কাচন কালকাস্তিমে দেবী তং ভক্ত সুলভে সর্বকার্য বিদাহিনী কৌল হি কার্য সিদ্ধার্থমুপায় ব্রূহি শ্রীন দেবী প্রবক্ষামি কৌল সর্বষ্ট সাধনম মায়া ততৈব স্নস্তি প্রকাশতে। ওং অশ্ব শ্রী দুর্গা সপ্তশ্লোকী মন্ত্রস্য নারায়ণ ঋষি অনুষ্টুপছন্দ শ্রী মহাকালী মহালক্ষ্মী মহাসরস্বতী দেবতা শ্রী দুর্গা বৃতক্তম সপ্তশতী পাঠঙ্গণত জপে বিনিয়োগ। ওং জ্ঞানাপিসতাংশী দেবী ভগবতী সবলদায় কৃষ্যৈ মহায় মহামায়া প্রযচতে দুর্গে শ্রীতহর্ষি ভীত মশয়ন্ত সশৈ শ্রীতা মতি উমতি ও শুভং দদাসি দারিদ্র দুঃখ ভয় হারিণী কতদন্য সর্বাপগণ সদাদ্র চিত্তে সর্বামঙ্গলা শিবে সর্বাত্মকে সাধিকে শরণ্যে ত্র্যম্বকে গৌরী নারায়ণী নমস্তুতে। সর্বরূপে সর্বশে সর্বশক্তি সমাম্বিতে ভয়ব্যস্ত্রায়ণ দেবী দুর্গে দেবী নমস্তুতে। রোগান শেষান পুংসি তুষ্টারুষ্টাতু কামান সকলান ভীষ্টান তমাশ্রিয়াতনং বিপনরণং তমাশ্রিতশ্রিয়াতং প্রয়ন্তি এবমেব দয়া কার্যস্মদপরি বিনাশনম।